বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ।
ওবায়দুল কাদের বাংলাদেশেই গত 3 মাস ছিলেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে অবস্থা বেগতিক দেখে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক নেতামন্ত্রী। পালাতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছে হেভিওয়েট উপদেষ্টা মন্ত্রীদের। এমন বাস্তবতায় আত্মগোপনে চলে যান অনেকে। তাদেরই একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাপাত্তা হয়ে যান তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে জারি করে গ্রেপ্তারি পরোয়ানা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন তিনি। ওবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। এতদিন পর জানা গেল দেশেই ছিলেন তিনি। বিভিন্ন গণমাধ্যম এমনটাই জানাচ্ছে। গণমাধ্যমের খবর অনুযায়ী 8 নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান ওবায়দুল কাদের। কিন্তু হাসিনা সরকারের পতনের পর 95 দিন তিনি কোথায় ছিলেন এই প্রশ্নের উত্তর এখনো অজানা।
সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে পারে।
তবে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে ছিলেন বলেও দাবি করা হয়েছে। দেশ থেকে পালানোর ক্ষেত্রে তিনি সড়ক পথ ব্যবহার করেছেন। বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং এবং পরে সেখান থেকে যান কলকাতায়। নিরাপদে দেশ থেকে চলে যাওয়ার পথ বের করতে ভারতের সঙ্গে তার পক্ষ হয়ে অন্য কেউ যোগাযোগ করেছে। সবুজ সংকেত পাওয়ার পরেই তিনি দেশ ছাড়েন বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। দেশ ছাড়ার আগে দলীয় নেত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ করেছিলেন তিনি। তবে সেখান থেকে সবুজ সংকেত পাননি বলে গণমাধ্যম জানাচ্ছে। এদিকে ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়ে পালালেন তা জানতে চেয়েছে ট্রাইব্যুনাল। এ বিষয়ে পুলিশের মহাপরিদর্শককে 15 দিনের মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
ওবায়দুল কাদের বাংলাদেশেই গত 3 মাস ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে।
আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ওবায়দুল কাদেরের অবস্থান সম্পর্কে জানত না সরকার, তাই তাকে গ্রেপ্তার করা যায়নি।
3 মাস বাংলাদেশে লুকিয়ে ছিল, আমরা তো জানি না। আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তারা ধরে ফেলতাম।
ছাত্র জনতার উপর জুলাই আগস্টে গণহত্যা চালানোর অভিযোগে যেসব হত্যা মামলা হয়েছে শেখ হাসিনা সহ শীর্ষ নেতাদের বিরুদ্ধে, এর প্রায় সবকটিতেই নাম রয়েছে ওবায়দুল কাদেরের।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।